Hello guys,
আসসালামু আলাইকুম,
বলে আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
সবাই করে
আবার বলো, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছে?
আজকে
আছে
আমার আম্মু
আমার আম্মু
হালিম রান্না করবে।
হালিম রান্না করবে।
আপনারা সবাই
আর আপনার সবাই
পুরো ভিডিওটি
পুরো ভিডিওতে
মনোযোগ দিয়ে
মনোযোগ দিয়ে দেখবেন।
দেখবেন। একটা গান বলো,
একটা গান,
একটা গান বলো, বলো একটা গান বলো।
একটা গান।
ওকে আমি বলতেছি একটা গান বলার জন্য, ও বা আমার সাথে বলতেছে একটা গান, একটা গান। আমি বলতেছি একটা গান বলো, ও বলতেছে একটা গান। মানে ও আমার কিভাবে ছাগল বানাইতেছে দেখেন।
বেবি বেবি এটা কাজি হলাই কাজি হলাই অন কাসা you are be oh now middle and the go middle and the go.
যাই হোক, ওর গানের আগামাথা কিন্তু আমি কিছুই বুঝি নাই, আপনারা বুঝছেন কিনা জানি না। আমার মনে হয় মোবাইল দেখে দেখে শিখে এগুলা।
গাই রান্না কেমন কেমন হয়েছে? অনেক মজা রান্না করে মাম্মি।
ওর এই চায়না ভাষা আমি মা ছাড়া বোঝার সাধ্য কারণ নাই। বলতেছে গাইজ রান্নাটা কেমন হয়েছে, অনেক মজা রান্না করে মাম্মি। আমি যখন ভয়েস ওভার করতে আসলাম, ও আমাকে এসে বলতেছে মাম্মি আমি কথা বলবো, আমি কথা বলবো, আমি একটু বলি। এজন্য আজকে ভয়েসে ওকেও অ্যাড করলাম আর কি। ওই যে বলে না, বাচ্চারা সবসময় অনুকরণ অনুসরণ করে। আর আমি যখন ভিডিও করতেছিলাম তখনও ও কান্না করতেছিল ভিডিও করার জন্য, আমি ভিডিও করব, আমি ভিডিও করব। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অবশ্যই ওর কান্নার আওয়াজ শুনতেছেন। তো একবার ভাবেন, বাচ্চা নিয়ে ভিডিও করা, তারপর ভয়েস ওভার করা, এগুলা কতটা কষ্টকর। তারপরে এত কষ্ট করে আমি ভিডিও করি কারণ হচ্ছে আমি অনলাইন থেকে কিছু আর্ন করতে চাই। আমি টিকটকে ভিডিও আপলোড করি, ফেসবুকে ভিডিও আপলোড করি, ইউটিউবে ভিডিও আপলোড করি। মানে একবার চিন্তা করেন, ভিডিওগুলো প্রথমে করতে হয়, তারপর ভয়েস ওভার করতে হয়, এডিট করতে হয়, তারপরে এক এক করে সবগুলা প্ল্যাটফর্মে ছাড়তে হয়। মানে কত কষ্ট একবার চিন্তা করেন, বাচ্চা নিয়ে এগুলা করা মুখের ব্যাপার না, মুখের কথা না। তো আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করবেন, আর পারলে লাইক কমেন্ট শেয়ারও করে দিন। আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে হালিম রান্না করছি। আর এখানে আমি চলে এসেছি তেজপাতা নেওয়ার জন্য। এগুলো আমাদের গাছের তেজপাতা, আর গাছটা কিন্তু অনেক বড়, আমি পুরো ভিডিও করিনি। আর এই গাছের তেজপাতাগুলোর ঘ্রাণও কিন্তু দারুণ। তারপর চলে আসলাম আমি পুকুর ঘাটে, এগুলোকে ধুয়ে নিতে হবে।
তারপর তেজপাতাগুলো ধুয়ে এনে দিয়ে দিলাম হালিমের মধ্যে, এতে ঘ্রাণটা খুবই ভালো হবে। এদিকে আম্মা আমাদের নতুন রান্নাঘরের মাটির চুলা তৈরি করতেছে। তো এই রান্নাঘরটা আমরা বানিয়েছি শখ করে ব্লগ করার জন্য। তো পুরো ভিডিও আমি পরে আপলোড করব এই রান্নাঘরটা কিভাবে তৈরি হয়েছে। আর এটা কিন্তু নারিকেল পাতার ছাউনির ঘর। তো এদিকে আমার হালিম রান্নাও প্রায় শেষের দিকে। আর হালিম কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। হালিম তো গরুর মাংস বা খাসির মাংস দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো আজকে আমি ব্রয়লারের মাংস দিয়ে ট্রাই করে দেখলাম কেমন লাগে। আসলে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। গরুর মাংস আর খাসির মাংস দিয়ে তো সবসময় রান্না করে খান, একদিন এরকম মুরগির মাংস দিয়ে রান্না করে দেখবেন, খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমার হালিম রান্না হয়ে গিয়েছে। আমি এখন ফোড়ন দেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল ঢেলে দিলাম। তারপর তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
ধীরে ধীরে দিতে।
তো আমার হালিম রান্না করা শেষ। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।